যারা আওয়ামী লীগ বিরোধিতা করেন কিংবা মনোপ্রাণে চান এই দলটি ধ্বংস হয়ে যাক আজকের যে ভিডিওটি সেটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এর কারণ হলো একটি মানুষ একটি দেশ একটি জাতি একটি সম্প্রদায় কিংবা একটি পরিবার তখন এই ধ্বংসপ্রাপ্ত হয় যখন তার মধ্যে আত্মপলব্ধি না হয় কিংবা কোনো ধরনের রিনোভেশন এটি তারা না করে তো সেই ক্ষেত্রে আমরা যেটি দেখছি এই মুহূর্তে সেটি হল আওয়ামী লীগের পতন হয়েছে এবং পতন হওয়ার পর আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ কথাবার্তা বলছেন জনসম্মুখে এসে এটি আমাদেরকে আরো বিক্ষুব্ধ করে তুলছে তাদের তার মধ্যে অনুশোচনার বিন্দু লক্ষণ নেই তারা ফ্রি স্টাইলে এমনভাবে কথাবার্তা বলছেন মনে হওয়া হচ্ছে যেন তারা ক্ষমতায় আছেন অথবা কালকেই তারা আবার ক্ষমতায় এসে আবার বসবেন এবং এই মুহূর্তে তারা অন ভ্যাকেশন ছুটিতে আছেন আর ছুটিতে তাদের থাকার কারণে কিছু মানুষ তাদের চেয়ারে তাদের গদিতে বসে বসে লম্প ঝম্প করছেন এবং তারা এখনই বাংলাদেশে এসে তাদের গলা টিপে ধরবেন এবং এই দৃশ্য দেখার পরে এই কথা শোনার পরে আমরা যে যার মতো রাগ হচ্ছি এবং বিষদ করছি আওয়ামী লীগের বিরুদ্ধে যে এটি একটি ধ্বংসপ্রাপ্ত দল অভিশপ্ত দল এই দলের কোনোদিন হেদায়ত হবে না কিন্তু যারা আওয়ামী লীগের অভ্যন্তরে আছেন তারা খুব ভালো করে জানেন যে এখন দলের মধ্যে কি হচ্ছে দেশে এবং দেশের বাইরে আমি আপনাদেরকে স্পষ্টভাবে আমার নিজের ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা বলি সেটি হলো যে বিএনপির যে দল এই দলের কিছু গ্রাউন্ড ওয়ার্ক আছে কিন্তু আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা এসেছিল দু হাজার নয় সনে সেই ক্ষমতা আসার জন্য তারা কিন্তু দশ বছর ধরে এদেশের একেবারে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী তাদের সবাইকে নিয়ে তারা কন্টিনিউয়াসলি দশ বছর কাজ করেছে অর্থাৎ দু নয় সনে তারা যে ক্ষমতা এসেছে এটা দু হাজার এক সন থেকে তাদের প্রস্তুতি ছিল ধানমন্ডিতে তাদের একটা অফিস সে অফিসে ডক্টর এস টি ইমাম আবুল মাল আব্দুল করে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ জন আন্তর্জাতিক মানের জ্ঞানী গণী বুদ্ধিমান তাদের মাধ্যমে অনেকগুলো সাব কমিটি সেখানে কাজ করতেন কেউ অর্থনীতি নিয়ে কাজ করতেন কেউ ব্যাংকিং নিয়ে কাজ করেছেন কেউ ছাত্র রাজনীতি নিয়ে কাজ করেছেন কেউ ক্যান্ডিডেট কারা কারা হবেন তাদেরকে নিয়ে কাজ করেছেন এবং এই কাজের সাব কমিটির সঙ্গে দশ বছর দু এক থেকে দু নয় সেখানে সাবেক সেনা কর্মকর্তা সাবেক পুলিশ কর্মকর্তা এই সব বিষয়গুলো নিয়ে তারা অসংখ্য অন্তত একশোটি টিম জনের একটা উচ্চ ক্ষমতা ক্ষমতাসম্পন্ন টিম ছিল আর তাদের অধীনে অন্তত একশোটি টিম ছিল যারা সারা বাংলাদেশে জরিপ করতেন একটার পর একটা জরিপ করতেন এইগুলো একটা সাইট যেটি ছিল ধানমন্ডিতে যেটি আওয়ামী লীগের অফিস এটিকে কেন্দ্র করে সুদাসনের মিসতলাতে একটা অফিস ছিল সিআরআই এটি মূলত সাবির হোসেন চৌধুরীর নেতৃত্বে এই সিআরআইটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটির অনেকগুলো সার্ভার এবং সাব সার্ভার ছিল যাতে কোনো কারণে কোনো সমস্যা যদি এই অফিসে হানা দিয়ে তথ্য নিয়ে যায় তাহলে তাদের যেন কোনো অসুবিধা না হয় এই জন্য সিআইএর বিকল্প অনেকগুলো ডাটা সেন্টার ছিল সেই ডাটা সেন্টার ধানমন্ডি আশেপাশে আরো দু অফিসে ছিল ভ্যাকসিন অফিসে ছিল এবং সাইবার চৌধুরী সাহেবের অফিসও ছিল সিআরআই কি কাজ করত সিআরআই যে কাজটি করছে সেটি হলো প্রায় প্রতিদিন দেশের টেলিভিশন সংবাদ মাধ্যমে যে খবরগুলো ছিল অন্তত বিশ থেকে পঁচিশ জন ছিলেন যারা এই জিনিসগুলো কম্পিউটারে আউটপুট মানে ইনপুট দিতেন প্রতিটি জিনিস তারা সেখানে ইনপুট দিতেন দেওয়ার পরে ওর আরেকটা টিম কাজ করত এই ইম্পোর্টের প্রেক্ষিতে অর্থাৎ আজকে একশোটি ঘটনা ঘটলো একশোটি ঘটনা ঘটলো সেই একশোটি ঘটনা ঘটার পর সেখানে এটার প্রেক্ষিতে জনমূল কী প্রতিক্রিয়া তৈরি হতে পারে রাজনীতিতে কী প্রতিক্রিয়া হতে পারে এগুলো বিশ্লেষণ করার জন্য আবার বুদ্ধিজীবী শ্রেণীর এক্সপার্ট একটা টিম সেখানে কাজ করতেন তো সিআইএর সিআরআই এর এই টিমটি আর যেটা আওয়ামী লীগ অফিসের সেই যে টিমটি এই দুটো টিমের সঙ্গে কোন যোগাযোগ থাকতো না এই দুটো টিমের অর্থাৎ রিপোর্ট আর ওইটার যে সর্বোচ্চ রিপোর্ট কেবলমাত্র বিভিন্ন মতামত এবং জরিপ এবং তথ্যপাত্র আন সেগুলো আনতেন এবং এই কাজগুলো করার ফলে পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত প্রত্যেকটি নির্বাচনী এলাকা সম্পর্কে তাদের একটা স্পষ্ট ধারণা ছিল কে জনপ্রিয় প্রার্থী এবং কে পাশ করে আসতে পারবে কার অর্থনৈতিক অবস্থা ভালো কার খারাপ কাকে সাহায্য করতে হবে আর কাকে সাহায্য করতে হবে অর্থনৈতিকভাবে এই পুরো বিষয়গুলো তারা এত চমৎকারভাবে করেছেন যে অনেক প্রার্থী যারা কখনোই সুদাসদিন আসেননি শেখ হাসিনার সঙ্গে তাদের কারোরই পরিচয় ছিল না কিন্তু দেখা গেল শেখ হাসিনার অফিস থেকে সেই প্রার্থীকে ডেকে এনে তার হাতে মনোনয়ন তুলে দেওয়া হয়েছে আমি দেখুন দু হাজার মনোনয়ন পেলাম আওয়ামী লীগের জন্য এটা একটা বোন ব্রাস্টিং ছিল এর কারণ ওখানে আখমদ জাহাঙ্গীর হোসেন নামক একজন খুব নাম করা আওয়ামী লীগ ছিলেন তো তাকে বাদ দিয়ে যখন আমাকে দেওয়া হলো সবাই বলার চেষ্টা করলো যে কে সে এই গোলাম মোল্লা কে কোথা থেকে এলো শেখ হাসিনা তাকে কোথেকে আনলেন কিন্তু বাস্তবে তো হলো যে শেখ হাসিনার সঙ্গে আমার ওই দিনের আগে কখনো ওয়ান টু ওয়ান দেখা সাক্ষাৎ হয়নি তিনি আমার নাম জানেন কিনা অর্থাৎ দু হাজার সাত যখন আমি নমিনেশন পেলাম তার আগে তিনি আমার নাম জানতেন কিনা এটাও আমার জানা ছিল না কিন্তু আমার নির্বাচনী এলাকাতে আমার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের প্রেক্ষিতে দেখা গেল যে তিনি তার লোকের মাধ্যমে ডক্টর হাসান মাহমুদের মাধ্যমে আমাকে টেলিফোন করে আমার হাতে জাস্ট মনোনয়নটা তুলে দিলেন এবং এটা আমার জন্য একটা বিস্ময়কর অভিজ্ঞতা ছিল যে কথা আমি কাউকে বলতে পারছি না তিনি দিলেন এবং দিয়ে বললেন যে রনি আমি তোমার বায়োডাটা পড়েছি ইউ আর এ চ্যালেঞ্জিং বয় দেখুন দু হাজার আট সনে তো দু হাজার আট সনে আমার নিজের কাছে মনে হতো যে আমি একজন হিরু আমি একজন কাপুরুষ আমি একজন লাজুক এবং আমি জনসম্মকে কখনো বক্তব্য দেওয়া তো দূরের কথা কোনো বিষয়গুলি আমার অভ্যাসের মধ্যে ছিল না কারোর সাথে আমার দ্বন্দ্ব ছিল না সংঘাত ছিল না মারামারি কাটাকাটি প্রতিযোগিতা আমার জীবনে কোথাও আমারই কাজ করতে হয়নি আমি যা কিছুই করেছি নিজের জন্য আমি আলাদা একটা পথ তৈরি করে ফেলেছি এবং টিল নাও এখন পর্যন্ত যে পথে আমি একাই হাঁটি যে পথে অন্য মানুষ হাঁটে আমি সেই পথে আমাকে হাঁটতে হয়নি আমি সারাটা জীবনে আমার যতটুকু জ্ঞান বুদ্ধি দ্বারা আমি পরিচালিত হয়েছি আমি ব্যবসার ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে যাপিত জীবনের ক্ষেত্রে এমনকি আমার ঘরের মধ্যে যখন আমি একান্তে আমার ছেলে মেয়েদের সঙ্গে থাকি তখন আমি আমার নিজের জন্য একটা আপন ভুবন তৈরি করে নিই যেখানে কোনো কিছু নিয়ে আমার পরিবারের সঙ্গে হয় না তো এই মানুষটি কি করে চ্যালেঞ্জিং হয় আমি তো কারোর কোনো সংঘাতে যাইনি জীবনে তো এই যে আমাকে চেনা আমাকে চেনার যে ক্ষমতা আমার মধ্যে ছিল আমি দেখলাম যে শেখ হাসিনার যে পুরো উইংস সেই উইংস তাকে আমার সম্পর্কে যে ধারণাটা দিয়েছে এবং আমার বায়োডাটা তিনি পড়েছেন এবং সেই বায়োডাটা আমি তৈরি করিনি সেই বায়োডাটা তিনি পড়ে আমাকে বললেন যে আমি তোমার বায়োডাটা পড়েছি এবার চ্যালেঞ্জিং বয় তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম এবং সেই চ্যালেঞ্জটা যে কতটা মারাত্মক ছিল দু হাজার আট সনে যারা গলাছিপা দশমিনাতে আমার সঙ্গে নির্বাচনে ছিলেন তারা খুব ভালো করে জানেন এবং সেই চ্যালেঞ্জে পাশ করে আসাটা একদিকে মৃত্যু অন্যদিকে জীবন সেটা কেবলমাত্র বিপদে যারা পড়েছেন তারাই বলতে পারবেন অথবা দু হাজার আঠারো সনে যে আমি বিএনপির মনোনয়ন নিয়ে

এটা শেখ হাসিনা দেখতে পেরেছিলেন বুঝতে পেরেছিলেন তো যাই হোক যেটা বলছিলাম যে এই চ্যালেঞ্জ বুঝার যে ক্ষমতা তারই আছে যে নিজের চ্যালেঞ্জ ফেস করে আসছে তো এই কারণে কি হলো যে আমি মনোনয়ন পেলাম পাশ করে আসলাম এরপর ঘটনা তো অন্যরকম এখন ওই দু হাজার আট সনের বাংলাদেশে সে নিভৃত একটা জায়গাতে বলাছিবের মতো জায়গাতে আমার মতো একজন অখ্যাত মানুষকে শেখ হাসিনার টিম কিন্তু খুঁজে বের করেছিল কাজী সেই শেখ হাসিনা এবং তার যে অভিজ্ঞতা আরো পনেরো বছরের বিরূপ অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা কারণে তার আগের যে টিম বা টিম স্প্রিট এটা কিন্তু তিনি দু হাজার সনের পর একটা রাজনৈতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন তারপর দু হাজার চোদ্দ সনের পরে তিনি একটা রাধা চক্রের মধ্যে পড়ে গিয়েছিলেন এবং দু হাজার আঠারো সনে তিনি কেবল রাধার চক্র একটা আন্তর্জাতিক চক্রের মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন আর চব্বিশ সনে তিনি তার কিচ্ছু করার ক্ষমতা ছিল না ভারতের বাইরে গিয়ে জাস্ট একটা পুতুল হয়ে পড়েছিলেন তো তিনি এখন মুক্ত বা ভারতের কবজা আছেন হোয়াট এভার মেমি কিন্তু দু চোদ্দ থেকে দু চব্বিশ পর্যন্ত তার উপর যে প্রেশার ছিল এবং তিনি যে সিন্ডিকেট দ্বারা নিয়ন্ত্রিত হতেন বা তাকে বাধ্য করা হতো এর মধ্যে পরিবারের সদস্যরা জড়িত ছিলেন এর মধ্যে ভারত জড়িত ছিলেন এর মধ্যে আদানিরা ছিলেন কিংবা তাদের এজেন্টরা যেভাবে বিভিন্ন রূপ ধরে এসালম হয়ে কিংবা ভ্যাকসিন হয়ে যেভাবে তাকে একেবারে যাকে বলা হয় চারিদিক থেকে অক্টোপাসের মতো চেপে ধরেছিল ফলে আমি তাকে দু দর্শনে তার ভিতরে যে স্প্রিট গুলো দেখেছি একান্ত আলোচনায় কিংবা সংসদীয় কমিটির বৈঠকগুলোতে তিনি সবসময় বিএনপির সঙ্গে একটি ভালো সম্পর্ক স্থাপন করতে চাইতেন এবং তিনি কার্যক্রমের ক্ষেত্রে পছন্দ করতেন না কিন্তু বেগানজি তাকে তিনি খুবই গুরুত্বপূর্ণ মনে করতেন এটা সত্য কথা তারপর তিনি জামাতকে কখনই শত্রু মনে করেন নি কোনো অবস্থাই না আমি নিজের চোখে অন্তত 10টি ঘটনা দেখেছি যে অনেকে এসে বলেছে ওই অফিসারটি ওই কর্মকর্তাটি জামাত করত শিবির করত এখন সে আওয়ামী লীগ সাজার চেষ্টা করছে তো তিনি বলতেন যে উনি কি ভালো কর্মকর্তা কিনা তো বলে যে হ্যাঁ তো বলে তোমরা যার সঙ্গে পারো না তাদেরকেই তোমরা শিবির ট্যাগ দিয়ে জামাত ট্যাগ দিয়ে তাদেরকে ব্যাকফুটে পাঠানোর জন্য চেষ্টা করো এই কাজ আমি কখনো করতে দেবো না ফলে আপনি দেখেন তার দীর্ঘ রাজনৈতিক জীবনে বা তার কাছাকাছি সময় আমি দুজন ক্যাবিনেট সেক্রেটারির নাম বলি যেমন শফিউল আজম আপনি দেখেন মুখে দাড়ি নামাজ কালাম দীর্ঘ মনে হবে যেন জামাত করে এবং এ উনি কখনো বিএনপি করেননি আবার মোশারফ সাহেব নামক একজন ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন একেবারে প্রথম দিকেও তার বিরুদ্ধে আওয়ামী লীগের লোকজন অভিযোগ করতো যে এই মানুষ ফ্রিডম পার্টির সাথে সম্পৃক্ত এর কারণ হলো ফ্রিডম পার্টির যে পত্রিকা দৈনিক মিল্লা তিনি সেখানে নিয়মিত কলাম লিখতেন জামাতের লোক পুরো রাজাকার কিন্তু এত সব অভিযোগের মধ্যে এই যে দুজন লোক ক্যাবিনেট সচিব হিসেবে দীর্ঘকালীন তার সঙ্গে দায়িত্ব পালন করেছেন তো তার সেই উদারতা ছিল তার সেই উদারতা ছিল কিন্তু সেই উদারতা তিনি আসলে ২০১২ হাজার সালের পরে রাখতে পারেননি কেন পারেননি সেটা ভিন্ন প্রসঙ্গ এখন যেহেতু তিনি একটা সুযোগ পেয়েছেন এই সুযোগটাকে তিনি কিভাবে কাজে লাগাচ্ছেন সেটি হল তিনি তার দলের যে সমস্ত লোকের কারণে দলের আজকের এই অবস্থা তিনি এই বর্তমান জমানাটাকে কাজে লাগিয়ে তাদেরকে মাইনাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তিনি সফল হয়ে গেছেন এবং হবেন যারা মন্ত্রী হিসেবে দুর্নীতি করেছে এমপি হিসেবে দুর্নীতি করেছে ওই সময়টিতে আসলে অনেককে অনেক কিছু করা যায় না আমি নিজে দেখেছি যে আমার অনেক কর্মকাণ্ড আমি যখন এমপি ছিলাম প্রধানমন্ত্রী পছন্দ করতেন না কিন্তু আমি এমন একটা অবস্থা তৈরি করে ফেলেছিলাম যে ইচ্ছে করে প্রধানমন্ত্রী আমাকে আসলে ওই সময়টাতে নিয়ন্ত্রণ করতে পারতেন না

اومলিক জামানাতে এটা আমি বন্ধ করতে পারি নি অনেক কিছু হয় তো এখন এই যে اومলিক এই সময়টাতে তারা কিন্তু তাদের কাজ করে যাচ্ছে তারা তাদের কাজ করে যাচ্ছে তারা তাদের যে পতনের মূল কারণগুলো অর্থনৈতিক ক্ষেত্রে কার কারণ নাই করেছে সুচিবালায় কি হয়েছে তারপর এনট্রুমেন্টে কি হয়েছে এরপর রাজনৈতিক অঙ্গনে কি হয়েছে কমিটি বিক্রি করার ক্ষেত্রে কি হয়েছে এরপর তাদের যারা সহযোগী ছিল তারা কি করে দুর্নীতিবাজ হয়ে পড়েছে আপনি চিন্তা করুন রাশেদ খান মেনন হাসান লকিনু এদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসবে এটা আমরা সাধারণ জনতাকে কল্পনা আমি ইনু ভাই ভাবি থাকেন এক রুম বা দুই রুমে দুই রুমের একটা ছোট্ট বাসাতে অন্ধকার আমি একদিন সেই বাসায় গেলাম ভাবি দরজা খুলে দিলেন এটা উননব্বই সনে তো সেই ইনু ভাইকে আমি কল্পনাই করতে পারি না অথবা রাশেদ খান মেনন সাহেব ঠিক ওই উননব্বই সনে তার বাসাতে গেলাম বাংলা মটরে মগবাজারে মগবাজারের হাতের বাম দিকে তাদের একটা প্রত্যেক বাড়ি একেবারে দোতলার একটা বাড়ি ওই বাড়ির দোতলাতে একটা বাসায় তার স্ত্রীকে নিয়ে এখন তার স্ত্রী চশমা করেন খুলে দিলেন সেই ভদ্র মহিলা আমার ভয় অস্থির প্রথমে আমার আইডেন্টি কার্ড দেখতে চাইলেন আমি কোন পত্রিকা সাংবাদিক ইত্যাদি ইত্যাদি সেগুলো দেখে অনুবেষণ এরপর বললেন যে ভাই আমার যে কি ভয় হয় সারা দেশে যে কি চিন্তায় ডাকাতি বেড়ে গেছে আপনার ভাই থেকে বাইরে আমি বাসায় থেকে একটা কাজের লোক নেই তো ওইরকম একটা পরিবেশে সেই মানুষ অন্যায় করবে দুর্নীতি করবে আমি কল্পনাও করতে পারি না একই অবস্থা নাসিম সাহেবের কথা অষ্টশীষনে একবার নাসিম সাহেবের বাসায় গেলাম তো নাসিম সাহেবের বাসায় গেলাম তার ওয়াইফ বাসায় ছিলেন তার ভাবির সাথে গল্প করছিলাম তার বেডরুমে বসে নাসিমের বাইরে ছিলেন নেতাকর্মীদের সাথে তিনি চলে এলেন মোহাম্মদ নাসিম যিনি নিহত হয়েছেন তিনি চলে এলেন তো এসে আমরা তিনজনে তাদের খাটের পূর্ব বসে বসে গল্প করলাম সেই নাসিম সাহেবের ওয়াইফ নাসিম সাহেব যখন স্বরাষ্ট্রমন্ত্রী হলেন তিনি যখন সে দুর্নীতি করেছেন তার ওয়াইফ বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তার সন্তানদের বিরুদ্ধে এসেছে এটা আমি বিশ্বাস করতে পারি না মানুষের ক্ষমতায় যখন যায় তখন অনেক কিছু হয় তোফাইল ভাইয়ের কথা যদি বলি তার ভাবির কথা যদি বলি এরকম অসংখ্য ঘটনা আমি একটি তোফাই ভাইয়ের বাসায় গেলাম উনি আমান সাহেব পাশাপাশি বাসায় থাকতেন ধানমন্ডিতে একটা ভাড়া বাসায় আমান সাহেবের পাশে একটা দোতলা বিল্ডিং এ থাকতেন আমনুল্লামান তার উল্টো দিকে আরেকটা বড় বিল্ডিং ঈদগা মাঠের ওখানে দ্বিতীয় বিল্ডিং ওখানে দোতলাতে ভাড়া থাকতেন জনাব তোফাইল আমের সাহেব তো এই সাতাশ সেশনের ওই সময়টাতে বাসায় গেছি ভাবি একা আমার ভাবি তো যখনই শুনুন যে আমি আসছি উনি রান্নাঘরে আমাকে নিয়ে গেলেন রান্নাঘরে নিয়ে গেলেন লক্ষণী বলে যে রানীকে রান্নাঘরে নিয়ে আসো রান্নাঘরে ওনার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম এক ঘন্টা উনি রান্না করতেছেন আমি কথা বলছি এই যে পলিটিক্স এই মানুষগুলো মন্ত্রী হওয়ার পর এই ভাবিগুলো মন্ত্রীর স্ত্রী হওয়ার পর তাদের জীবনে যে ব্যাপক পরিবর্তন এসেছে এই পরিবর্তনটা আসলে শেখ হাসিনা তৈরির কথা অন্য কোনো মহামানবের পক্ষে সম্ভব নয় এসে টিম ওয়ার্ক গ্রুপ ওয়ার্ক সেই গ্রুপের যদি সবাই স্বপ্ন হন সম্ভব নয় তো যার জন্য এই যে পনেরো বছরের ক্ষমতায় যে বিশাল জঞ্জাল সেই জঞ্জালগুলো এখন আওয়ামী লীগের যারা লোক রয়েছেন উনারা নিঃসন্দেহে জাহাঙ্গীর কবি নানক নন উনারা নিঃসন্দেহে অন্য কেউ নন যাদেরকে দেখলে আপনাদের গা জ্বালা করে তাদের মধ্যে আর অনেক ভালো ভালো মানুষ আসছে যারা কেউ কথা বলছেন না তারা এই আওয়ামী লীগের এই বিষয়গুলো করছেন পতনের কারণগুলো চিহ্নিত করছেন এবং যারা যারা এই কাজগুলো করছেন তাদেরকে এই সরকার দিয়ে মানে এই ডক্টর মোহাম্মদ ইনুস সরকার কেননা ইনুস সরকার চালাচ্ছেন বটে কিন্তু এখানে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের লোক ঢোকানো এখন ইনুস সাহেবের এই প্রশাসনকে দিয়ে আওয়ামী লীগের লোকদেরকে ধরে জেলখানায় ঢোকানো আওয়ামী লীগের জন্য যত সহজ বিএনপি জমানো সেটা সম্ভব হবে না এবং নিজেদের সময় এটা একেবারে অসম্ভব বিষয় কাজেই আওয়ামী লীগের এই যে সকল লোক ধরা পড়ছে বাংলাদেশে আবার যারা ছাড়া পাচ্ছে আবার যারা ধরা পড়ছে যারা বিচারের মুখোমুখি হচ্ছে এর সঙ্গে আওয়ামী লীগের হাত নেই এটা আপনি বলতে পারবেন না সত্য প্রত্য বাস্তবতা পর্দার অন্তরালে এমন অনেক কিছু হয় যারা আমরা বুঝতেও পারি না আন্দাজও করতে পারি না শুধুমাত্র আমরা বাহ্যিক দৃশ্য দেখে তালিবাজাই কাজেই আওয়ামী লীগ বসে নেই আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো কাজ করছে আপনি যদি আওয়ামী মোকাবেলা করতে চান তাহলে আপনাকে আওয়ামী লীগের হিস্ট্রি জানতে হবে তার পর্দার অন্তরালে গৃহের অভ্যন্তরে যে কর্মকাণ্ডগুলো থেকে তারা করেছে সেই কর্মকাণ্ডগুলো আপনাকে বুঝতে হবে তাদের নেতিবাচক দিকগুলো জানতে হবে ইতিবাচক দিক দিকগুলো জানতে হবে তাহলেই চমৎকারভাবে আপনি তাদেরকে মোকাবেলা করতে পারবেন অন্যথায় পাবেন না আল্লাহ সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি